ধানসিঁড়ি ইউটিউব চ্যানেলে শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকের আপনাদের শোনাব রোমহর্ষক অলৌকিক কাহিনী। গল্প লিখেছেন সু‌জিত কুমার সেনগুপ্ত। গল্পের নাম পাগ‌লের দ‌লে ৩০ বছর। পাঠ করছি আমি Nasir Ahmed Kabul. তরুণ ডাক্তার গডফ্রে ছুটে এসে দলের নেতা সিনিয়র ডক্টর রবার্ট ম্যাককুইনকে বলল, স্যার শিগগির আসুন, ১৭ নম্বর রোগী খুব গোলমেলে জবাব দিচ্ছে। নার্সিংহোমের একটি নিরিবিলি ঘরে বসে দরকারি ফাইলপত্র পরীক্ষা করছিলেন ডাক্তার রবার্ট ম্যাককুইন। তিনি গডফ্রের কথায় তেমন গুরুত্ব দিলেন না। ঠোঁটের চুরুট লম্বা টান দিয়ে ফাইলের দিকে ঝুঁকে বললেন, কি জবাব দিচ্ছে? স্যার, ১৭ নম্বর রোগী বলছে গাছের পাতা সবুজ, গোলাপের রং লাল। ডিসেম্বর মাস বরফ পড়ার সময়, তখন গাছপালায় ধপধপে সাদা বরফের আস্তরণ পড়ে যায়। আকাশের রং নীল, আকাশের মেঘ থেকে বৃষ্টি হয়। বসন্তকালে সব বরফ গলে যাওয়ার পর গাছে গাছে নতুন ফুল ফোটে। শুনে চমকে উঠে রবার্ট ম্যাককুইন গডফ্রের মুখের দিকে তাকালেন। অ্যাঁ, বলো কি এ? না না, তুমি ভুল শুনেছ। এই নার্সিংহোমের কোনো রোগী এ ধরনের কথা বলতেই পারে না। কিন্তু স্যার, ১৭ নম্বর রোগী যে এ ধরনের জবাবই দিচ্ছে, আমি। কথা শেষ হল না, করিডোরে দ্রুত পদশব্দ। আরেক তরুণ ডাক্তার রিচার্ড হন্তদন্ত ভাবে ঘরে ঢুকল। স্যার, এক্ষুনি চলুন, ১৭ নম্বর রোগী আশ্চর্য সব জবাব দিচ্ছে। সে বলছে সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। সূর্য এবং চাঁদ ছাড়াও আকাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অজস্র গ্রহ নক্ষত্র। চাঁদের নিজস্ব কোনো আলো নেই, তার যা আলো তা সূর্যের আলো থেকে ধার করা। দুই তরুণ ডাক্তারের চোখ কপালে উঠে গেছে আর রবার্ট ম্যাককুইনের ঠোঁট থেকে চুরুট খসে পড়েছে মাটিতে। কোনো কথা না বলে তিনি ঘর ছেড়ে লম্বা নির্জন করিডোর ধরে দৌড়তে লাগলেন। তার সঙ্গে সঙ্গে দৌড়চ্ছে দুই তরুণ ডাক্তার।
নানা অসুবিধার জন্য গত বছর আমেরিকা নেভাদা প্রদেশের একটি দুরারোগ্য মানসিক রোগ চিকিৎসায় প্রাইভেট নার্সিং হোম উঠে যায়। খুব বড় আকারের নার্সিং হোম ছিল এটি, নাম নিউরো হোম। নার্সিং হোম উঠে গেলে বেচারা রোগীরা যাবে কোথায়? চিন্তা কারণ নেই, তাদের ব্যবস্থা আছে। আমেরিকা রাষ্ট্রের প্রচলিত নিয়ম অনুযায়ী সব উঠে যাওয়া নার্সিং হোমের রোগীদের সরকারি হাসপাতালে ভর্তি করে নেওয়া হয়ে থাকে। সুতরাং ওই প্রাইভেট নার্সিং হোমের মালিক যখন সরকারকে জানিয়ে দিলেন যে তিনি তার নার্সিং হোম তুলে দিচ্ছেন এবং বিনীত অনুরোধ জানালেন যে সরকার এবার থেকে তার নার্সিং হোমের যাবতীয় রোগীর দায়িত্ব নিন, সরকার অবিলম্বে সাড়া দিলেন। সরকার নিযুক্ত একদল ডাক্তার ও মনোবিজ্ঞানী এসে ওই নার্সিং হোমের রোগীদের প্রত্যেকের সঙ্গে 20 মিনিট করে কথাবার্তা বলতে লাগলেন। এই 20 মিনিট সময় হলো প্রত্যেক রোগীর পরীক্ষা, কে কি ধরনের পাগল তা বুঝে নেওয়া। এছাড়া ডাক্তারদের দল ওই নার্সিং হোমের অফিস ঘরে রাখা সমস্ত মানসিক রোগীর ব্যক্তিগত ও বংশগত পরিচয় এবং ওদের দীর্ঘকালের রোগের ইতিহাসও দেখতে লাগলেন। অতঃপর আমেরিকা রাষ্ট্রের বিভিন্ন সরকারি হাসপাতালে একের পর এক রোগীদের পাঠানোর কাজ শুরু হয়ে গেল। উঠে যাওয়া যে নার্সিং হোমের কথা আমরা বলছি, সেই ধরনের অনেকগুলি প্রাইভেট নার্সিং হোম আমেরিকা যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে আছে। দ্বিতীয় মহাযুদ্ধের অর্থাৎ 1939 খ্রিস্টাব্দ থেকে 1945 খ্রিস্টাব্দ পর্যন্ত পর থেকে আমেরিকায় মানসিক ব্যাধিগ্রস্ত শিশুর জন্মের হার বাড়ছে। সচ্ছল পরিবারে যেসব শিশু দুরারোগ্য মানসিক ব্যাধি নিয়ে জন্মায় বা শিশুকাল থেকেই যাদের মধ্যে পাগলামি লক্ষণ দেখা যায়, তাদের বাবা মা প্রথমেই যান তাদের পারিবারিক ডাক্তার এবং বিশেষজ্ঞ ডাক্তারদের কাছে। ডাক্তাররা মানসিক রোগগ্রস্ত শিশুদের ভালোভাবে পরীক্ষা করে যখন নিশ্চিন্ত সিদ্ধান্ত দেন যে কোনো চিকিৎসায় আর ওই শিশুদের সারিয়ে তোলা অসম্ভব, তখন উপায়ন্তর নেই বুঝে শিশু রোগীর বাপ মা সন্তানকে এই ধরনের নার্সিংহোমে পাঠিয়ে দেন। বাবা মা প্রিয়জনের তখন একমাত্র সান্ত্বনা রইল যে সেরে না উঠুক, তাদের সন্তান নার্সিংহোমে অন্তত যত্নেই থাকবে।
সুতরাং এই নার্সিং হোমগুলি রীতিমতো লাভজনক ব্যবসা। নার্সিং হোমে রোগী ভর্তি করতে শুরুতেই মোটা টাকা চার্জ লাগে, তাছাড়া মাসে মাসে খরচা তো আছেই। এ গেল সচ্ছল পরিবারের ব্যাপার। বহু মধ্যবিত্ত ঘরের মানসিক ব্যাধিগ্রস্ত শিশুও ওই ধরনের প্রাইভেট নার্সিংহোমে ভর্তি হয়। ভর্তি হওয়ার সময় তাদের অভিভাবকদেরও মোটা টাকা ফি দিতে হয়, সাধারণত $1000, অর্থাৎ ভারতীয় টাকার হিসেবে এককালীন 11,500 টাকা। অবশ্য পরে মাসে মাসে আর কোনো খরচা দিতে হয় না, কারণ অনেক দাতব্য প্রতিষ্ঠান থেকে এ বাবদে ওই ধরনের নার্সিং হোমকে নিয়মিত আর্থিক সাহায্য দেওয়া হয় মানবতার খাতিরে। এসব দান থেকে মাসান্তিক খরচা কুলিয়ে যায়। উপরন্তু মানসিক ব্যাধিগ্রস্ত শিশুদের বাবা মা অভিভাবকদের দুই শ্রেণীতে ভাগ করা যেতে পারে। একদল নিয়মিত খরচাও দেন, তাদের সন্তানকে দেখতেও আসেন নিয়মিত। আরেক দল অভিভাবক উকিল মারফত নার্সিং হোম কর্তৃপক্ষের কাছে নিয়মিত টাকা পাঠালেও ছেলে মেয়েকে দেখতে আসেন না, বা প্রথম প্রথম কয়েকবার এলেও পরে তাদের আর দেখার উৎসাহ থাকে না। এই প্রবন্ধের পাঠক পাঠিকার কাছে আমার অনুরোধ যে তারা যেন দ্বিতীয় শ্রেণীর অভিভাবকদের সকলকে হৃদয়হীন নিষ্ঠুর বলে ভেবে না নেন। ছেলে মেয়েকে নার্সিংহোমে চিরদিনের মতো ভর্তি করে দেওয়ার পর নিয়মিত দেখতে না আসা ঠিক উপেক্ষা, অবহেলা নাও হতে পারে। পাগল ছেলে মেয়ের পাগলামি দিনের পর দিন নিজের চোখে দেখার মতো মনের জোর এবং এসব দেখে তীব্র মানসিক দুঃখ সহ্য করার ক্ষমতা কি সব বাবা মায়ের থাকে? গল্পের শুরুতে ফিরে যাই আবার। রোগীদের স্থানান্তরের কাজ তো চলছে পুরোদমে। 17 নম্বর রোগী যখন প্রাথমিক কথাবার্তার জন্যে ডাক্তারদের সামনে এসে দাঁড়ালো, তখনই গোলমালের শুরু। রোগীর নাম জন ল্যারি, বয়স 31। জন্মের এক বছর পর থেকেই, অর্থাৎ গত 30 বছর যাবৎ নার্সিংহোমটির বাসিন্দা সে। গত 30 বছর ধরে বাইরের জগতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। চেহারা খারাপ নয়, বেশ ভালোই। দোহারা গড়ন, মানানসই লম্বা, লালচে ফর্সা গায়ের রং, মাথায় সুন্দর কোঁকড়ানো সোনালি চুল, চোখা নাক, গভীর নীল চোখ, ঈষৎ পুরু ঠোঁট, দৃঢ়তা ব্যঞ্জক চিবুক।
কিন্তু তার মুখের দিকে তাকালে আর বলে দিতে হয় না যে সে পাগল। চোখের দৃষ্টি ফ্যাল ফ্যাল করছে, মুখের ভাবে নির্বোধের স্পষ্ট ছাপ, বুঝতে পারা যায় যে তার মাথায় কিছু নেই, ফাঁকা। এদিক ওদিক তাকাচ্ছে ক্যাবলার মতো, সেই চাউনির ভাষাও যেন একেবারে বোবা। বসতে বললে বসে, দাঁড়াতে বললে দাঁড়ায়, শুতে বললে শুয়ে পড়ে, হাসতে বললে হাসে, কাঁদতে বললে কাঁদে। তার নিজস্ব কোনো সত্তা নেই, যেন কল টেপা পুতুল। ডাক্তাররা বুঝলেন নীরব পাগল বলতে যাদের বোঝায় 17 নম্বর রোগী জন ল্যারি তাদেরই একজন। যাই হোক, ল্যারিকে সামনের চেয়ারে বসিয়ে রুটিন মাফিক কয়েকটি প্রশ্ন করা হলো। নার্সিংহোমটির অন্য রোগীদের এর আগে সেই একই প্রশ্ন করা হয়েছিল। স্বাভাবিক কারণে তাদের প্রত্যেকেরই জবাব যেমন উল্টো পাল্টো হয় তেমন আর কি। জন লেরির জবাবগুলো কিন্তু বেশ অন্যরকম। মনে মনে কিছু বিস্মিত হলেও ডাক্তাররা মুখে তা প্রকাশ করেন না। তারা আরও কতগুলো বাড়তি নতুন প্রশ্ন করলেন। জন ল্যারিও টপাটপ জবাব দিতে লাগল। তার জবাবগুলো শুনে ডাক্তাররা হতবাক। তারপর দুই তরুণ ডাক্তার গডফ্রে এবং রিচার্ড যে দৌড়ে গিয়ে দলের নেতা প্রবীণ বিশেষজ্ঞ ডাক্তার রবার্ট ম্যাককুইনকে ডেকে আনল, তা তো এই প্রবন্ধের শুরুতেই বলেছি। তিনি এসে ল্যারির উদ্দেশ্যে নতুন আর এক ঝাঁক প্রশ্ন নিক্ষেপ করলেন। এইবার নিশ্চয় জন লেরি কাত হবে। কিন্তু না, যথেষ্ট বিবেচনা করে ল্যারি একটার পর একটা জবাব দিল। রীতিমতো ঠান্ডা মাথা, সুস্থ মস্তিষ্ক লোকের দেওয়া সঠিক উত্তর। এ পাগলের জবাব নয়, তবুও নিশ্চিত হবার জন্য ডাক্তাররা তাকে আরও নেড়েচেড়ে দেখতে চাইলেন। ল্যারি তো গত দীর্ঘ 30 বছর এই নার্সিং হোমেই কাটিয়েছে, অতীত দিনের কথা তার কিছু মনে পড়ে কি? এইবার জন ল্যারিকে হার মানতে হলো। 2 বছর আগের কোনো ঘটনাই তার মনে নেই। 8-10 বছর আগের কিংবা তারও আগেকার ঘটনা স্মরণ করে বলার তো কোনো প্রশ্নই ওঠে না।
ডাক্তাররা বারবার জিজ্ঞেস করেন, তোমার বয়স 30 বছর, মাত্র 3 বছর আগেকার ঘটনা তুমি কেন মনে করতে পারছো না? চেষ্টা করে দেখো, ভেবে দেখো, নিশ্চয়ই মনে পড়বে। ধরো 3 বছর আগে তোমার কটা শার্ট ছিল, কি কি রঙের শার্ট ছিল, কোনো কথা মনে পড়ছে না? কোনো কথা? জন লেরি হতাশভাবে মাথা নাড়লে। ডাক্তাররা বেশি চাপাচাপি করলে সে তাদের দিকে ভয়ের দৃষ্টিতে তাকাচ্ছে, বন্দি নিরীহ পশু যেমন ভয়ার্তভাবে তাকায় ঠিক তেমনি। প্রাজ্ঞ রবার্ট ম্যালকুইন সস্নেহে ল্যারির পিঠে হাত বুলিয়ে বলেন, ভয় পেও না, আমরা তোমার বন্ধু, চলো তোমার ঘরে আমাদের নিয়ে চলো। বিনা বাক্য ব্যয়ে ল্যারি তার ঘরে নিয়ে গেল ডাক্তারদের। ছোট্ট পরিচ্ছন্ন আলো বাতাস ভরা ঘর। তার বিছানা ঘরের বড় জানালার কাছেই। বিছানায় হালকা চাদর পাতা, ঘরের দেওয়ালে টাঙানো ছবিওয়ালা একটি সুন্দর ক্যালেন্ডার। রবার্ট ম্যাককুইন জিজ্ঞেস করলেন, এই চাদর তুমি কবে থেকে ব্যবহার করছো? ল্যারি কয়েক মিনিট চিন্তা করে বলল, কিছুদিন ধরে। কিছুদিন বলতে কতদিন? ল্যারি আবার কয়েক মিনিট চিন্তা করে বলল, অনেক দিন ধরে। অনেক দিন বলতে কতদিন? ল্যারি আবার খানিক চিন্তা করে বলল, হয়তো 2 বছর। রবার্ট ম্যাককুইন সপ্রশ্ন দৃষ্টিতে নার্সিংহোম সুপারিনটেন্ডেন্টের দিকে তাকাতে তিনি বললেন, ল্যারির হিসেব কাছাকাছি গেছে। রবার্ট ম্যাককুইনের প্রশ্নের ঝুলি শেষ হতে এখনো অনেক বাকি। জিজ্ঞেস করেন, তোমরা বিছানার এই চাদর কি রং? সবুজ। গত 2 বছরের মধ্যে এই সবুজ রঙের চাদর ছাড়া অন্য চাদর নিশ্চয়ই তোমার বিছানায় পাতা হয়েছিল? হ্যাঁ। অন্য চাদরগুলোর কি কি রং ছিল? ল্যারি একটুক্ষণ চিন্তা করে বলল, একটা চাদরের রং ছিল সাদা আর একটা গোলাপি। নার্সিংহোম সুপারিনটেন্ডেন্ট মৃদু কণ্ঠে বললেন, হ্যাঁ, এ দুটো রঙের কথা ঠিক বলেছে। রবার্ট ম্যাককুইন উৎসুকভাবে জিজ্ঞাসা করেন, ওই দুটো চাদরের আগেকার কোনো চাদরের রঙের কথা মনে পড়ে? চিন্তা করো, চিন্তা করো, সময় নাও। খানিকক্ষণ চিন্তা করার পর ল্যারি মাথা নাড়ল, তার কিছু মনে নেই। রবার্ট ম্যাককুইন তবু হাল ছাড়েন না, বললেন, তোমার শিয়রের দিকেই দেওয়ালে ক্যালেন্ডার টানানো রয়েছে দেখছি, বা সুন্দর। কি ল্যারি, ছবিটা সুন্দর না? এটা কি ছবি? ল্যারির মুখ ভাবলেশহীন, কয়েকবার ঢোক গিলে সে জবাব দেয়, হ্যাঁ সুন্দর। এটা কয়েকটা রাজহাঁসের ছবি, পুকুরের জলে সাঁতার কাটছে হাঁসগুলো। এ দেওয়ালে কি প্রত্যেক বছর নতুন ক্যালেন্ডার টানানো হয়? ল্যারি ইতস্ততা করে জবাব দিল, ক্যালেন্ডার গত বছরও টানানো হয়েছিল। কি যেন ছবিটা, একটা মেয়ে হাঁটছে। হ্যাঁ মনে পড়ছে, একটা বাচ্চা মেয়ে হাসছে, হাতে তার ফুল। উল্লসিত রবার্ট ম্যাককুইন জিজ্ঞাসা করেন, তার আগে, তার আগে গত বছরের আগের বছরের কোনো ক্যালেন্ডার টানানো হয়েছিল কি দেওয়ালে? জন লেরি প্রাণপণ শক্তিতে মন একাগ্র করে চিন্তা করছে। মুখ অবশ্য আগের মতোই ভাবলেশহীন, নির্বিকার। তবে তার মনের গহনে যে তীব্র আলোড়ন জেগেছে সেটা বোঝা যায় তার কপাল থেকে ফোঁটায় ফোঁটায় ঘাম ঝরতে দেখে। সবাই এক দৃষ্টে ল্যারির দিকে তাকিয়ে অবশেষে ল্যারি ফিস ফিস করে বলল, হয়তো ক্যালেন্ডার টানানো ছিল কিংবা হয়তো ছিলই না, আমার কিচ্ছু মনে নেই, কিচ্ছু মনে নেই। রবার্ট ম্যাককুইন জিজ্ঞাসা দৃষ্টিতে নার্সিংহোম সুপারিনটেন্ডেন্টের দিকে তাকালো। সুপারিনটেন্ডেন্ট জানালেন, প্রত্যেক বছর এই দেওয়ালে 1 জানুয়ারি নতুন ক্যালেন্ডার টানানো হয়ে আসছে। শুধু এই ঘরেই নয়, নার্সিংহোমের প্রতিটি ঘরেই বছর বছর নতুন ক্যালেন্ডার টানানো হয়। জন লেরি ফ্যাল ফ্যাল চোখে নির্বোধের মতো একবার এ ডাক্তারের মুখের দিকে, আরেকবার অন্য ডাক্তারের মুখের দিকে, কখনো বা দেওয়ালের দিকে তাকাতে লাগলো। অতীতের কোনো কথাই তার মাথায় নেই, সব ফাঁকা, ঝাপসা, নিশ্চিন্দ অন্ধকার। ডাক্তাররা বুঝতে পারলেন জন লেরির স্মৃতিশক্তি খুবই দুর্বল হয়ে গেছে। পাগলদের সঙ্গে 30 বছর কাটানোর ফলেই সম্ভবত তার এই অবস্থা। কিন্তু এটা নিয়ে দুর্ভাবনার তেমন কোনো কারণ নাই। স্মৃতিশক্তিকে ফিরিয়ে আনার সুচিকিৎসা আছে। মাস কয়েক ধরে নির্দিষ্ট পদ্ধতিতে আধুনিক চিকিৎসা করে বিশেষ ধরনের কিছু ওষুধ খাওয়ালে জন লেরি ধীরে ধীরে তার স্মৃতিশক্তি ফিরে পাবে। সবচেয়ে আগে জানা দরকার জন লেরির বুদ্ধিবৃত্তি কোন পর্যায়ে আছে। স্বাভাবিক বুদ্ধিবৃত্তির পরিমাণ জানতে পারলেই সুনিশ্চিতভাবে প্রমাণ হয়ে যাবে ল্যারি মানসিক ব্যাধিগ্রস্ত, পুরো পাগল কি আধ পাগল নাকি সম্পূর্ণ সুস্থ।
রবার্ট ম্যাককুইনের নেতৃত্বে ডাক্তারের দল সেই জরুরি পরীক্ষা শুরু করলেন। পরীক্ষা প্রণালীটি অতি সুন্দর এবং অতিশয় আধুনিক বিজ্ঞানসম্মত পদ্ধতি। ৮ বছর থেকে ৯ বছর বয়সী সুস্থ ও সাধারণ বুদ্ধিসম্পন্ন বালক যেসব প্রশ্নের উত্তর দিতে পারে সেই রকম ১০টি প্রশ্ন নিয়ে তৈরি হয় প্রশ্নপত্র। অবশ্য উত্তরগুলো দিতে হবে মুখে মুখে। এই ১০টি প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকেই ধরে নেওয়া হয় ৮ বছর থেকে ৯ বছর বয়সী সুস্থ ও স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন মানব সন্তানের বুদ্ধি বিবেচনার সমকক্ষ। এরপর ঠিক ওই নিয়মেই তৈরি হয় ১০ বছর থেকে ১১ বছর বয়সী সুস্থ ও সাধারণ বুদ্ধিসম্পন্ন বালকেরা যেসব প্রশ্নের উত্তর দিতে পারে এমন ১০টি প্রশ্ন নিয়ে প্রশ্নপত্র। প্রশ্নগুলো ঠিক জবাব দিতে পারলে আবার মোকাবেলা করতে হবে ১২ বছর থেকে ১৩ বছর বয়সী সুস্থ ও সাধারণ বুদ্ধিসম্পন্ন বালকেরা যেসব প্রশ্নের উত্তর দিতে পারে এমন ১০টি প্রশ্ন নিয়ে প্রশ্নপত্র। এভাবেই ধাপে ধাপে মৌখিক পরীক্ষা। যে বয়সের ধাপে পরীক্ষার্থী হোঁচট খেয়ে বসে পড়বে সেই ধাপের আগের ধাপটি হল ওই পরীক্ষার্থীর স্বাভাবিক বুদ্ধিবৃত্তির মাপ। অতি সহজেই প্রথম ধাপ অর্থাৎ ৮ বছর থেকে ৯ বছর বয়সীদের স্বাভাবিক বুদ্ধিবৃত্তির ধাপ টপকে পার হয়ে গেল জন ল্যারি। এরপর ১০ বছর থেকে ১১ বছর বয়সীদের স্বাভাবিক বুদ্ধিবৃত্তির ধাপ, সেটাও অনায়াসে পার হয়ে গেল সেই। ১২ বছর থেকে ১৩ বছর বয়সীদের ধাপ, হ্যাঁ, তাও টপকে পার হয়ে যেতে তার কিছু মাত্র অসুবিধা নেই। সমবেত ডাক্তারদের মধ্যে সে এক নিঃশব্দ উত্তেজনা। ল্যারিও ভরকে গেছে দারুণ, দরদর করে ঘামছে, গ্লাস গ্লাস জল খাচ্ছে, ঘন ঘন ঢোক গিলছে, ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে সকলের মুখের দিকে। তাকে নিয়ে যে ব্যাপারটা যে কি চলছে সেটাই সে বুঝে উঠতে পারছে না আদৌ। ১৬ বছর, ১৭ বছর, ১৮ বছর, ২৩ বছর, ২৪ বছর, ২৫ বছর, একে একে সব ধাপ পার হয়ে গেল ল্যারি। পরিশেষে ডাক্তাররা সর্বসম্মত অভিমত জানালেন, জন ল্যারি সম্পূর্ণ এক সুস্থ যুবক, মানসিক ব্যাধিগ্রস্ত তো নয়ই, বরং পুরোপুরি স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন সাধারণ এক প্রাপ্তবয়স্ক মানুষের চেয়েও ল্যারি কিছু বেশি বুদ্ধি ধরে। অবশ্য বাইরের জগতের খবরাখবর, আধুনিক জীবনযাত্রা, আধুনিক শিক্ষা, মানসিক চিন্তা শক্তির বিকাশ সম্বন্ধে সে একেবারে অজ্ঞ। তার জ্ঞানের একমাত্র উৎস হল বই। সুস্থ মানব সমাজ থেকে 30 বছর যাবৎ নির্বাসিত হয়ে সে বই পড়েই যেটুকু জানার জেনেছে। আশ্চর্য কথা, জন ল্যারির ঈশ্বর দত্ত স্বাভাবিক প্রতিভার কি অসাধারণ শক্তি। ল্যারি ইংরেজি ভাষায় লেখা যে কোনো বই পড়তে পারে। জিভে অবশ্য একটুখানি জড়তা আছে, তা থাক। প্রশ্ন হলো এই, ল্যারি কি করে পড়তে শিখল? এ অসম্ভব সম্ভব হলো কিভাবে? সে তো কোনোদিন স্কুলে যায়নি, নার্সিং হোমেও কেউ তাকে লেখাপড়া শেখায়নি, কেউ না। তবে তবে উত্তর দিল ল্যারি। সে জানালো, ধীরে ধীরে সে নিজে নিজেই পড়তে শিখেছে, কারো সাহায্য নেবার দরকার হয়নি। বই পেয়েছিল, তা থেকেই একটু একটু করে শিখেছে। ল্যারি বই পেল কেমন করে? এই প্রশ্নের উত্তর অবশ্য তেমন জটিল নয়। বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান থেকে মাঝে মাঝে নানান ধরনের বই উপহার দেয়া হয়। ব্যক্তিগতভাবেও কোনো কোনো লোক তাদের পড়া হয়ে যাওয়া পুরনো বই, ম্যাগাজিন এখানে দান করেন। নার্সিংহোমের কয়েকটি ঘরেই সেই সব বই ডাই করে রাখা আছে। ল্যারির খুব অস্পষ্টভাবে মনে পড়ছে, অবশ্য তা কত বছর আগে সেটা মনে নেই মোটেই, যে এই সব উপহার দেয়া নতুন বই ও পুরনো বইপত্র সে হাটকাত ঘাটত। তারপর নিজের খেয়াল খুশি মতো বই সে বইয়ের স্তূপ থেকে তুলে দিনরাত চোখের সামনে ধরে রাখত। এমনি করেই কখন সে বই পড়তে শিখে গেছে জানে না। ঘটনাটি নিঃসন্দেহে জগতের একটি চিরকালীন বিস্ময় বলেই গণ্য হবে। অদ্ভুত কথা হলো এই, ল্যারি বই পড়তে শিখে গেছে। এ তথ্য নার্সিংহোম কর্তৃপক্ষ এবং নার্সদের অজ্ঞাত ছিল এ যাবৎ। পাগলরা অনেকেই দিনরাত বইপত্র ঘাটাঘাটি করে এবং বই ছিঁড়ে আনন্দ পায়, তা তারা জানে। বিভিন্ন মানসিক হাসপাতালে পাগলদের বই পড়ার নাড়াচাড়া এবং ছেঁড়া নিত্য নৈমিত্তিক ঘটনা। কাজেই জন লেরির দিনরাত বই মুখে করে বসে থাকাটা তাদের কাছে নেহাত পাগলের খেয়াল ছাড়া আর কিছুই মনে হয়নি। লেরির বই মুখে নিয়ে বসে থাকা নিয়ে বরং নার্সিংহোম কর্তৃপক্ষ এবং নার্সরা অবজ্ঞা ভরে হেসেছে বহুদিন।
এবার সবচেয়ে কঠিন, সবচেয়ে ভয়ানক প্রশ্নের মুখোমুখি হতে হলো ডাক্তারদের। প্রশ্নটা এই, দুরারোগ্য মানসিক রোগীদের জন্যে নির্ধারিত এ নার্সিং হোমে তবে জন লেরিকে ভর্তি করা হয়েছিল কেন? ভুলবশত নাকি ইচ্ছে করেই ঠান্ডা মাথায় প্ল্যান বানিয়ে? জন লেরিকে এখানে ভর্তি করেছিলেন কে? এর ভেতরের আসল রহস্য কি? 30 বছর আগেকার কাগজপত্র ঘেঁটে ল্যারির মায়ের নাম ঠিকানা পাওয়া গেল। তার নাম মার্গারেট ব্লুমফিল্ড, ঠিকানা 12 নম্বর গার্ডেন অ্যাভিনিউ। আলোচ্য নার্সিং হোমের বর্তমান মালিক, যিনি আর কি নানা কারণে নার্সিং হোমটি তুলে দিচ্ছেন, হলফ করে বললেন যে তিনি জীবনে ওই মহিলাকে দেখেননি বা ওর নাম শোনেননি। কথাটি সত্যি। মালিক ভদ্রলোকের বয়স এখন 40, কাজেই 30 বছর আগের ওই ঘটনার সঙ্গে সংযুক্ত থাকা তার পক্ষে একেবারেই অসম্ভব। তার বাবার আমলেই ঘটনাটির সূত্রপাত। অতএব অনুমান করা যায় যে বর্তমান মালিকের বাবা নিশ্চয়ই এ ব্যাপারে কিছু জানতেন। কিন্তু মুশকিল হলো, তার কাছে গিয়ে খবর নেওয়ার আজ আর কোনো উপায় নেই। 5 বছর আগে তার মৃত্যু হয়েছে। এই নার্সিংহোমে 30 বছরের পুরনো কর্মচারীরাও কেউ নেই। সবচেয়ে পুরনো যে দুজন আছেন তারা গত 15 বছর ধরে এখানে কাজ করছেন। সুতরাং ল্যারির মা শ্রীমতী মার্গারেট ব্লুমফিল্ড সম্পর্কে কোনো প্রয়োজনীয় খবর নার্সিং হোমের কেউ দিতে পারলেন না। ল্যারির মা যদি ল্যারিকে দেখতে আসতেন, নিয়মিতভাবে নাই বা হলো, মাঝে মাঝে এলেও অনেক হয়তো চিনতে পারত তাকে। কিন্তু নার্সিংহোমের গত 30 বছরের ভিজিটার্স খাতা দেখে জানা গেল, প্রথম দিকে, প্রথম বছরে মাত্র 10 দিন তিনি ছেলেকে দেখতে আসেন, তারপরে আর আসেননি। যাই হোক, আপাতত যে ঠিকানা হাতে পাওয়া গেছে সেটা নিয়ে খোঁজ খবর করা যাক। 12 নম্বর গার্ডেন অ্যাভিনিউ। রবার্ট ম্যাককুইন এবং অন্য ডাক্তাররা গেলেন সেখানে। সেই ঠিকানায় এখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে 10তলা এক ফ্ল্যাট বাড়ি। জানা গেল ফ্ল্যাট বাড়িটি তৈরি হয়েছে 10 বছর আগে। পুরনো বাড়ির কি হলো? পুরনো বাড়ির মালিক তার বাড়ি বিক্রি করে দিয়েছিলেন। নতুন মালিক 11 বছর আগে বাড়িটি কিনে নিয়ে সম্পূর্ণ ভেঙে ফেললেন। তারপর 10তলা নতুন ফ্ল্যাট বাড়িটি তৈরি করেছেন।
এই নতুন ফ্ল্যাট বাড়িতে খোঁজ খবর করে কি লাভ? ডাক্তাররা তখন ওই পাড়ার পুরনো বাসিন্দাদের কাছ থেকে খবর জোগাড় করতে চেষ্টা করলেন। তারা ল্যারির মা শ্রীমতী মার্গারেট ব্লুমফিল্ডকে চেনেন কি? কিছু বলতে পারবেন কি তার সম্বন্ধে? তিনি এখন কোথায়? মার্গারেট ব্লুম সম্পর্কে পাড়ার কেউই আলোকপাত করতে পারলেন না।